দুই শতাধিক মানব ক্যালকুলেটর শিশু কিশোর অংশগ্রহণে শেষ হলো অ্যাবাকাস স্পিড মাস্টার প্রতিযোগিতা। অনলাইন এডুকেশন প্ল্যাটফর্ম mojaru আয়োজিত এই প্রতিযোগিতায় গ্র্যান্ড ফিনালে শুক্রবার সাতাশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হয় রাজধানীর বাংলা একাডেমিতে। শিশুরা কত দ্রুত কল্পনা করে হিসাব করতে পারে সেই প্রতিযোগিতায় abacus speed master season two. চূড়ান্ত পর্বে সবাইকে পেছনে ফেলে গ্র্যান্ড চ্যাম্পিয়ন হয় ফারিস মাহবিব লুহাম ও আনাসুজ্জামান নাফি। এ দুজনই মজারুর পক্ষ থেকে প্রত্যেককে এক লক্ষ টাকা করে শিক্ষাবৃত্তি পাচ্ছে। এছাড়াও আরও একুশ জন বিজয়ী বিভিন্ন অঙ্কে শিক্ষাবৃত্তি, ক্রেস্ট, মেডেল ও সনদপত্র পেয়েছে।
অ্যাবাকাস কোর্সটা বেসিক্যালি আমি মজার কিছু রিভিউ দেখছিলাম ফেসবুকে, অনলাইনে বাচ্চাদের পারফরমেন্স দেখছিলাম, সেটা তো আমার ইন্সপিরেশন। প্লাস আমার কাছে মনে হচ্ছিল যে আসলে এই পিরিয়ডে এসে আমাকে একটু বাচ্চাকে যে অনলাইন প্ল্যাটফর্মে বাচ্চাকে ইন্ডিপেন্ডেন্ট করে তোলার যে ব্যাপারটা, এটা মজারের মধ্যে পাচ্ছিলাম।
অ্যাবাকাসটাকে ওরা একটা গেমিং টুল হিসেবে মোটামুটি নিয়ে নিয়েছে, আর গেম খেলতে খেলতে শিখতে কেনা পছন্দ করে।
বিকালে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের চেয়ারম্যান ডক্টর সামিনা আহমেদ, বিশিষ্ট কথাসাহিত্যিক ফারুক হোসেন, বিশিষ্ট কার্টুনিস্ট আহসান হাবিব ও আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াডে বাংলাদেশের হয়ে ব্রোঞ্জ জয়ী মনামি জামান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মজারুর চেয়ারম্যান কামাল উদ্দিন, ব্যবস্থাপনা পরিচালক Alauddin Faruqui Prince, chief academic officer Asad Zobayer, chief admission officer Parikshit De, executive academic officer major অবসরপ্রাপ্ত রাশেদুজ্জামান খান।